ফার্স্ট ওনার, বাম্পার থেকে বাম্পার অরিজিনাল পেন্ট, আটত্রিশ হাজার চলা উইথ সার্ভিস হিস্ট্রি। গাড়ি first original life time tax.
গাড়ি first owner, original paint, life time tax,
এটা সতেরো, লাইফ টাইম ট্যাক্স পে করা, life time tax.
সতেরো রবি life time tax.
G T X plus G line, বসের মিউজিক সিস্টেম লাগানো রয়েছে।
জি ওকে,
আর প্রাইজিং এটা মারাত্মক চ্যালেঞ্জিং হবে, মানে পুরো কলকাতায় কি ওয়েস্ট বেঙ্গলে নেই।
প্রাইস চ্যালেঞ্জিং, মানে আমার চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ কর, সুপার বলেন।
চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ করছি, মাত্র ছ লাখ পনেরো হাজার টাকায় কেয়া সনেট আবার টপ মডেল গাড়ি পাচ্ছে।
ও ভাই, আমি আমার আর কিছু বলার নেই। এস থ্রি
থ্রি, উনিশের গাড়ি, উনতিরিশ ট্যাক্স, ডক্টর ড্রিভেন কার রয়েছে, এটা বাস্তবেই।
এটা বাস্তবেই এক লাখ পঁয়ত্রিশে,
ইয়ন ডিলাইট প্লাস, প্রাইস চার লাখ সত্তর হাজার টাকা।
ও চার লাখ সত্তরে এত বড় গাড়ি,
সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, চার লাখ টাকা লোন আমরা করিয়ে দেবো।
ওই
দু হাজার একুশের গাড়ি I twenty ছ লাখ দশে, মার্কেটে নেই, আবার অ্যাস্টা ভেরিয়েন্ট, তাও আবার নাইন সিটার, কম দামে।
কম দামে নাইন সিটার, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ,
কত হতে পারে বলো? নাইন না পঞ্চান্ন, ঠিক আছে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, এক লাখ টাকা ডাউন পেমেন্ট, এক লাখ পঁচাশি, দু হাজার তেরোর গাড়ি, first owner, Scorpio three, উনিশের গাড়ি, উনতিরিশ ট্যাক্স, ডক্টর ড্রিভেন কার রয়েছে, ফার্স্ট ওনার।
S three, क्या बात है, সুপার।
প্রাইজিং আগে ডাউন পেমেন্টটা বলে দিই, ডাউন পেমেন্টটা বলো।
আজকে ডাউন পেমেন্ট বলবে আগে, তার কারণ ম্যাডাম আমার সাথে ভিডিও করে মানে শিখে গেছে।
হ্যাঁ শিখে গেছি,
তার কারণ আমি তো চাই যে সবাই তো ক্যাশে গাড়ি কিনতে পারে না, ম্যাক্সিমাম লোকটাই কি করে ডাউন পেমেন্ট, তারপরেই আসে ক্যাশের রেটটা।
হুম পারে না ম্যাক্সিমাম লোক ডাউন পেমেন্ট ক্যাশের।
কিন্তু ক্যাশের রেট আজকে চ্যালেঞ্জিং প্রাইসের সাথেই,
চ্যালেঞ্জিং প্রাইসে, প্রচুর চ্যালেঞ্জিং প্রাইসেই আছে গাড়ি দিয়ে,
মানে এই দামে অল কলকাতায় সুপার।
নেই গাড়ি।
দু হাজার উনিশের S three
উনিশের এস থ্রি, ট্যাক্স উনত্রিশ পে করা, first owner, doctor driven car রয়েছে। এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করে এই গাড়িটি নিজের করতে পারেন।
সুপার,
প্রাইসিং একটাই বলবো, নো বার্গেনিং, একটাই বলবো, one shot, nine lakh forty five thousand, ন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় স্করপিও এস থ্রি।
ওয়ান শট,
মার্কেটে খুঁজুন, পাবেন না
মার্কেটে খুঁজলেও পাবেন না, ন লাখ চল্লিশ হাজার টাকায়।
টাকায় এস থ্রি, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স,
ওকে, এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
ডাউন পেমেন্ট করুন।
তারপরেই আমরা দ্বিতীয় গাড়িতে চলে আসছি। বলেন এটা কত সালে?
এটা নতুন স্করপিও, দু হাজার বাইশের গাড়ি,
তবে একটি জিনিস, এটা কিন্তু ক্যামেরায় কি আসছে বলতে পারবো না, তবে এটা ব্ল্যাক নয়, হোয়াইট নয়,
নয় হোয়াইট না, ব্ল্যাক হোয়াইট কমন তো কমন, এটা uncommon colour, যেটা সবাই চড়ে, একটু আনকমন আমরা দিই।
একদম কমন। এটা হলো uncommon colour, grey colour একদম। ও ভাই, আবার স্টিকারও দেওয়া আছে। সাত এগারো দু হাজার বাইশের বাইশের লাস্ট,
হাজার বাইশের বাইশের লাস্ট, সাতাশ last tax, first owner, bumper থেকে বাম্পার অরিজিনাল পেন্ট, আটত্রিশ হাজার চলা উইথ সার্ভিস হিস্ট্রি,
ওই জন্য ব্র্যান্ড নিউ টায়ার, আটত্রিশ হাজার চলা স্কার।
tyre হাজার চলা। আর এটা নিউ শেপ ক্লাসিক ভেরিয়েন্ট আছে, প্রজাপতি New shape.
আচ্ছা, প্রজাপতি লোগো, Super new shape.
আর এটা প্রাইস হতে চলেছে, এটাও এক থেকে এক দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করে এই গাড়িটাও নিজের করতে পারেন।
এটা
প্রাইজিং মাত্র বারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বারো লাখ চল্লিশে দিয়ে দিচ্ছ?
পঁয়তাল্লিশ বলেছি, ঠিক আছে, বারো লাখ চল্লিশে দিয়ে দেবো, তোমার কথাই থাক।
ও আচ্ছা, আমি একটু কম শুনলাম, বারো লাখ চল্লিশ, হ্যাঁ ওটাই থাকবে, একটু কম শোনা ভালো, একটু বেশি শোনা খারাপ।
হ্যাঁ ওটাই থাকবে, বারো চল্লিশ, ঠিক আছে।
তবে আনটাচ গাড়ি, নতুনের গাড়ি, নতুনের মতো গাড়ি, তাই তো নাকি?
নতুনের গাড়ি, নতুন মতো একদম।
নিতে অতি অবশ্যই আমন্ত্রণ জানাই যে একবার আসুন, দেখুন কন্ডিশন, কোয়ালিটি।
দেখুন, হ্যাঁ
আমি আশা করছি এবং ম্যাডামও আশা করছে আসলে পরে একদম।
গাড়ি পছন্দ হবেই।
আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের অ্যালকাজা ব্লু কালার, একদম।
তারপরে এই গাড়িটা খুব সুন্দর একটা কালারের সাথে অ্যালকাজার, এটা পঁচিশ হাজার চলা, পঁচিশ হাজার, স্টেপনি মাটিতে পড়েনি, নতুন নতুনই গাড়ি এটা, seven seater diesel, মাইলেজও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, নতুনের গাড়ি তো, seven seater, সুপার, দু হাজার
দু হাজার বাইশ নভেম্বর লাস্ট, হাজার বাইশ, বাইশের গাড়ি, সাতাশ tax, first owner, bumper to bumper original paint, প্রাইস মাত্র এটা twelve lakh ninety nine thousand, বারো লাখ নিরানব্বই হাজার।
মানে লাস্ট প্রায় একুশ নয় দু হাজার বাইশ, সুপার বটেই।
এটাও এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন নিজের।
কেন ওটা বলতে পারছেন না? বারো লাখ নিরানব্বই না বারো লাখ পঁচানব্বই?
না ওটা বলতে পারছি না, ওটা স্পটে না, ওটা নিরানব্বই থাক, তারপরে আসুক কাস্টমার, বসে করে দেবো।
আচ্ছা চুরানব্বই। গাড়ি কন্ডিশন কেমন হবে?
দারুণ কন্ডিশন, নতুনের মতো, মাত্র পঁচিশ হাজার উইথ সার্ভিস, সমস্ত ফিচার এটাতে available, panoramic sunroof, push button start কি নেই।
নতুনের মতো, কারণ চলা মাত্র পঁচিশ হাজারে চলা available আছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের
তারপরে এটা থাকছে বোলেরো নিও N ten, হ্যাঁ এটা টপ মডেল, আর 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 অ্যালয় হুইল আছে, একদম টপ মডেল, নতুন টায়ারের সাথে।
বোলেরো নিও N ten. আচ্ছা, এন টেন আর না এন টেন আর, একদম টপ মডেল, একদম টপ মডেল, নতুন টায়ারের সাথে। চলা কতটা হবে?
এটা আপনার ওই ষাট সত্তরের মধ্যে চলা আছে উইথ সার্ভিস হিস্ট্রি।
ষাট সত্তরের ভিতরেই চলা, क्या बात है।
এটা অরিজিনাল পেন্ট, বাইশের গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার। এটা প্রাইজিং থাকছে মাত্র আট লাখ আট লাখ পঞ্চান্ন,
উনষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ,
না পঞ্চান্ন, ঠিক আছে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, এক লাখ টাকা ডাউন পেমেন্ট।
পঞ্চাশ, তাড়াতাড়ি বলে দিল, মানে আমাকে আর কিছু বলতে হলো না।
না আর বলতে দেবো না, ঠিক আছে আসুক না, তারপরে তো রিকোয়েস্ট রাখা হয় কাস্টমারের।
আচ্ছা আসুন না একবার একদম। আচ্ছা, তারপরে একটু বেরায়ও দেখাই বলে,
হ্যাঁ তারপর আসছে ব্রায়ো দু হাজার তেরো হোয়াইট কালার, এটা দারুণ কন্ডিশনে, হ্যাঁ এটা দারুণ, এটা চালিয়ে মানে কাস্টমার ফিরবে না এইটুকু বলতে পারি।
ও হোয়াইট কালার। আরে ক্যামেরা দেখে তো বুঝতেই পারছো কত সুন্দর সিট কভার, নতুন টায়ার, দাম হিসেবে কেউ ফিরবে না, অনেক কম।
না দাম তো অনেক কমে দেবো, হ্যাঁ মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো যাও আজকের জন্য।
কত টাকা দিচ্ছ? আশি, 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 আশি,
না পঁচাশি অনেক কম দাদা, দুই পঁয়ত্রিশ চল্লিশ চলছে বলছি না সেটা, দুইও বলছি না, এক লাখ পঁচাশি, দু হাজার তেরোর গাড়ি, ফার্স্ট ওনার, আর টপ মডেল কিন্তু এটা, টপ মডেল।
<laughs> क्या बात है, চ্যালেঞ্জিং এর সাথেই টপ মডেলের। আচ্ছা, তারপরে আবারও টপ মডেল, একদম
তারপরে আবারও টপ মডেল, দু হাজার একুশের গাড়ি I twenty ছ লাখ দশে, মার্কেটে নেই, আবার অ্যাস্টা ভেরিয়েন্ট ছ লাখ দশ হাজার টাকায়।
ছ লাখ দশে। বাস্তবই বলছো?
আজকে একদম বাস্তবে বলছি, সেল আজকে কোনো গাড়ি রাখার ইচ্ছা নেই, নিয়ে যাক কাস্টমার।
আজকে তো সেল লাগিয়ে দিয়েছো, ইচ্ছা নেই। মানে মার্কেট থেকে সার্ভে করেই আমরা আগে থেকে
সার্ভে করে একদম। আর আসুক কাস্টমার, গাড়ি দেখুক, পারলে মেকানিক নিয়ে এসে চেক করুক।
এসব নতুন গাড়িতে চেক করা লাগে না, তবু আমরা বলে দিচ্ছি আসুন মাত্র।
না, একুশ, হ্যাঁ আসুক। ছ লাখ দশ, একুশের অ্যাস্টা ভেরিয়েন্ট।
ওকে, আচ্ছা তারপরে একটা
তারপরে এটা থাকছে এস ক্রস ডিজেলে, ডিজেলে জেটা ভেরিয়েন্ট আছে, মানে সমস্ত ফিচার্সই পেয়ে যাচ্ছে, অ্যালয় হুইল থেকে শুরু করে পুশ বাটন স্টার্ট সব কিছু আছে, সবকিছু আছে।
স্কোরেজ ডিজেলে সবকিছুই আছে,
ফার্স্ট ওনার গাড়ি, প্রাইজিং এটা চার লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিজেল এস ক্রস, সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার অবশ্যই।
চার লাখ চল্লিশে, क्या बात, সতেরোর গাড়ি নিশ্চয়। ওকে, আচ্ছা তারপর এটা
আচ্ছা সেম বাজেটে এটা দিয়ে দেবো, সেম বাজেটে এনি ওয়ান চার লাখ চল্লিশ, ওয়ান চার লাখ চল্লিশ।
সেম বাজেটে এনি ওয়ান চার লাখ চল্লিশ, বাট এটা ডিটেলস
এটা ডিটেলস I twenty active মার্কেটে খুব কম পাওয়া যায়, এলিট স্পোর্টস অ্যাসটা পাবেন, অ্যাক্টিভ পাওয়া যায় না, পাওয়া যায় না, খুব রেয়ার, একটা দুটো আছে।
অ্যাক্টিভ রিয়ার পাওয়া যায় খুবই কম, একটা দুটো।
এটা সতেরো লাইফ টাইম ট্যাক্স পে করা, life time tax, bumper থেকে বাম্পার অরিজিনাল পেন্ট, চার লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা না, হ্যাঁ হয়ে যাবে, চার লাখ টাকা লোন ইজি, ভালো হতে হবে।
সতেরো রবি life time tax, মাত্র চার লাখ, বাট দিতে হবে না চল্লিশ হাজার টাকা। আমার মনে হয় চল্লিশ দিলে ডাউন পেমেন্ট হয়ে যাবে, তবে প্রোফাইল সিবিল ভালো। আচ্ছা তারপরে আবার একটি চ্যালেঞ্জিং, আবার একটি, কেউ দিয়ে দেখাক এক দামে, কেউ দিয়ে দেখাক।
আবার একটা চ্যালেঞ্জ, হ্যাঁ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম।
আজকে আমরা আজকে আমরা চ্যালেঞ্জ দিলাম
এটা আঠেরোর আঠাশ টি টেন ডুয়েল টোনের সাথে ফার্স্ট ওনার, প্রাইস চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তরে এত বড় গাড়ি,
সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, চার লাখ টাকা লোন আমরা করিয়ে দেবো।
ওই জন্য তো বললাম কেউ দিয়ে দেখাক এই দামে।
নিয়ে দেখা নেই, টি টেন চার লাখ সত্তর মার্কেটে নেই, এই নেই অ্যাভেলেবেল।
মার্কেটে নেই, টি টেনই নেই, টি এইটটা তবু পাবে কিন্তু টি টেন পাবে না। আচ্ছা তারপরে কি এটা
তারপর CRETA, এটা টপ মডেল CRETA, পেট্রোলে আছে, S X optional, sunroof, push button start, alloy wheel, ventilator seat সব আছে এটাতে, সর্বকিছু আছে।
পেট্রোলে সর্বকিছুই আছে,
উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ পে করা, প্রাইজিং সাত লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আট লাখের নিচে নেই, এর নিচে মার্কেটে নেই।
সাত লাখ চল্লিশে, সাত আট লাখের নিচে নেই, আর সেখানে সাত লাখ চল্লিশে।
এস এক্স অপশনাল কিন্তু উনিশ, সাত লাখ চল্লিশ। তারপরে আসুন দেখে নেবো, যদি কিছু করা যায় রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো।
ওকে, তার জন্য প্র্যাকটিক্যাল একবার আসতে হবে, গাড়িটা আগে চালাতে হবে, তারপরেই কথা হবে।
আসতে হবে, চালাতে হবে, তারপরে কথা হবে।
নিশ্চয় আবারও চ্যালেঞ্জিং হবে।
হ্যাঁ
এটা কাকে চ্যালেঞ্জ করবেন, আমাকে?
এটা তোমাকে করি, ঠিক আছে।
আচ্ছা আমাকে করো, বলো।
এটা অ্যামেজ আছে, চোদ্দোর গাড়ি, উনতিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, আর এটা এক্সটেন্ডেড ওয়ারেন্টি অ্যাভেলেবেল কোম্পানি থেকে, স্যার মানে সার্ভিস সেন্টার থেকে, হন্ডার কাস্টমার ফার্স্ট ওনারের সাথেই আছে, কোম্পানি থেকে এক্সটেন্ডেড ওয়ারেন্টি উনি করিয়ে রেখেছেন,
চোদ্দোর উনত্রিশ হন্ডার ফার্স্ট ওনার সাথেই আছে, মানে ওই ওনারের কোম্পানি থেকে সব করিয়ে রেখেছেন, তো যে কিনবে সেই ওয়ারেন্টিটা পেয়ে যাবে।
এটা পেয়ে যাবে।
ওকে,
এটা চোদ্দ উনতিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার অবশ্যই, প্রাইস থাকছে মাত্র, ঠিক আছে চলো একটাই বলবো, দু লাখ চল্লিশ হাজার টাকায় অ্যামেজ, একটাই বলবো না, চল্লিশ না, পঁয়ত্রিশ হবে না।
একটাই বলবো দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ান শট। আচ্ছা তারপরে আবারও কি এটা নিউ টায়ার,
তারপরে আবারও CRETA, এটা দু হাজার আঠেরোর গাড়ি, ডুয়েল টোন, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার অবশ্যই।
এটা ডুয়েল টোন, ওকে,
প্রাইস থাকছে এটা, এটারও আজকের অনেক কম দামে দেবো, পাঁচ লাখ পঁচাশি হাজার টাকায় আঠেরোর CRETA,
অনেক কম না। কি আবার হাতে পাঁচ লাখ পঁচাশি হাজার টাকায় আঠারোর CRETA, এটা অসম্ভব প্রাইস আছে।
হাজার টাকায় আঠেরোর CRETA, অসম্ভব প্রাইস। গাড়ি কন্ডিশন দারুণ কন্ডিশন রয়েছে, দেখলে বুঝতেই পেরে যাবে।
আসলে পরে দেখলে তো বুঝতেই পারবেন, মুখের কথা আর প্র্যাকটিক্যাল একটু আলাদা কিছু হয়, তাই তো নাকি?
হুম, এক্স্যাক্টলি।
নিশ্চয়ই। তো সবাইকে অনুরোধ করবো একবার আসতে, যে যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে একবার এসে দেখে যান, গাড়ি কিনতে হবে না।
হুম, কিনতে হবে না।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইনোভা
তারপরে ইনোভা, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, eight seater, জি variant আছে।
eight seater, নিশ্চয়ই জি ভেরিয়েন্ট,
হুম, এটা প্রাইসিং থাকছে ছ লাখ আশি।
ছ লাখ আশি,
ছ লাখ আশিতে যারা ইনোভা মানে ভাড়া খাটানোর জন্য চাইছেন, এটা তাদের জন্য খুবই ভালো।
একদম খুবই ভালো,
আর এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, তাও হয়ে যাবে।
আরামসে বেরিয়ে যাবে।
হুম, তারপরে আবার একটা স্করপিও, যারা কম দামে স্করপিও খুঁজছেন, তাও আবার নাইন সিটার, কম দামে।
আচ্ছা, তারপরে এলএক্স, ওকে, কম দামে নাইন সিটার, হ্যাঁ, কত সালের?
কত হতে পারে বলো? নাইন সিটার গাড়ি কত হতে পারে প্রাইস? এটা তেরোর গাড়ি।
তেরোর গাড়ি, দিয়ে দাও সাড়ে চার লাখে,
হুম, কত দেবো? ঠিক আছে চলো সাড়ে চার লাখে।
সাড়ে চার লাখে
সাড়ে চার লাখে ফার্স্ট ওনার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, টায়ার কিন্তু একদম নতুন রয়েছে, ব্র্যান্ড নিউ লাগানো।
ব্র্যান্ড নিউ লাগানো, একদম
আর এটা তো লোন হয়ে যাবে দু বছরের জন্য।
পাঁচ হাজার কমবে না,
আসুক না, ঠিক আছে, ওটা তো বলাই আছে, সবসময় বলা হয়।
তাহলে বলতে হবে সেটা। আচ্ছা আচ্ছা, তারপরে আবার একটি স্করপিও, বলেন এটা কত সালের?
এটা পনেরোর life time tax, life time tax.
আরে একবার life time tax, একবার Alloy হুইলটা দেখাও, ওটার আফটার মার্কেট লাগানো কিন্তু, এটা চারটে না পাঁচটা?
হ্যাঁ, এটা আফটার মার্কেট চার চারটি চারটি
চারটে লাগানো, কত সুন্দর। দু হাজার পনেরোর গাড়ি,
পনেরো লাইফ টাইম ট্যাক্স, এটা নাইন সিটার আছে, ফার্স্ট ওনার। প্রাইজিং এটা কত? সাড়ে সাত?
সাড়ে সাত, বেশি হচ্ছে, সাত লাখ পঁয়তাল্লিশ, বেশি হচ্ছে, সাত লাখ চল্লিশ।
বেশি হচ্ছে? হ্যাঁ বলো। না বেশি হচ্ছে, চলো সাত লাখে, সাত লাখ ফাইনাল, দু হাজার পনেরো life time tax, first owner, nine seater.
চলেন আরো একটি চ্যালেঞ্জিং আজকে লাস্ট গাড়ি
আরো একটা লাস্ট গাড়ি চ্যালেঞ্জিং দিয়ে দিলাম, কোনো গাড়ি রাখার ইচ্ছা নেই, তাড়াতাড়ি আসুন।
চ্যালেঞ্জিং,
প্রত্যেকটা গাড়ি আজকে খুব ভালো, প্রাইজিংও অনেক কম আছে।
দু হাজার পনেরোর গাড়ি, first owner, original paint, life time tax, ছ লাখ পঁচানব্বই, ছ লাখ পঁচানব্বই আজকে চ্যালেঞ্জিং প্রাইস এটাই, ছ লাখ পঁচানব্বই, আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো, খুব দারুণ কন্ডিশন, আসলে কেউ ফিরে যাবে না।
পনেরো গাড়ি first original, life time tax, nine seater, ছ না সাত লাখ না, ঠিক আছে চলো ছ লাখ লাখ লাগানো আছে। কন্ডিশন
একবার ছোট্ট করে একটু লোকেশনটা বলুন।
লোকেশন আসতে হবে অবশ্যই বেহালা ঠাকুরপুকুর বাজার। এটা আমাদের আমাদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হাওড়া ক্যারি রোড, একটা ঠাকুরপুকুরে।
নিশ্চয়
আজকে সমস্ত স্টক দেখানো হয়েছে এটা ঠাকুরপুকুর বাজারে।
ঠাকুরপুকুর বাজারে।
একদম।
নেক্সট থাকছে আমাদের
কিয়া সনেট দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি, কোনো বেস মডেল না কিন্তু, top model, back wiper আছে, সানরুফ আছে, অ্যালয় হুইল, কি নেই, শেষ হবে না বলতে স্টার্ট করলে।
কিয়া সনেট, ওকে, top model, কি নেই একদম, ডিসপ্লে তো এই বড়,
G T X line, G T X plus G line, বসের মিউজিক সিস্টেম লাগানো রয়েছে।
জি ওকে,
আর প্রাইজিং এটা মারাত্মক চ্যালেঞ্জিং হবে, মানে পুরো কলকাতায় কি ওয়েস্ট বেঙ্গলে নেই, চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ করছি।
প্রাইস চ্যালেঞ্জিং, মানে আমার চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ কর, সুপার বলেন।
মাত্র ছ লাখ পনেরো হাজার টাকায় কিয়া সনেট আবার টপ মডেল গাড়ি পাচ্ছে।
ও ভাই, আমি আমার আর কিছু বলার নেই।
আমার আর কিছু বলার নেই নিশ্চয়। আচ্ছা, তারপরে থাকছে
তারপরে এটা
সেভেন সিটার
সেভেন সিটার ডিজেলে, এটা ডিজেল দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার অবশ্যই, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে রয়েছে।
এবি ডিজেলে। ওকে, নিশ্চয়ই।
এটা প্রাইসিং থাকছে মাত্র বারো লাখ পঁচিশ হাজার টাকা। এটা নতুন কিনতে যাবে বাইশ লাখ টাকার কাছাকাছি কিন্তু প্রাইসিং আছে, সেখানে আমরা দিচ্ছি বাইশ লাখ পঁচিশ হাজার টাকা।
আর সেখানে আমি বার্গেনিং আজকে আর করবো না, আমি আমার কোনো জায়গা নেই, তার কারণ নতুনের মতো গাড়ি, কিন্তু দামটা হাফেরও কম
না যে বার্গেনিং করার জায়গা দেবো না, নতুনের মতো গাড়ি আর সব দাম একদম কমিয়েই বলছি আজকে একদম।
একদম। আচ্ছা, তারপরে আমাদের
তারপরে এটা থাকছে I twenty,
I twenty.
I twenty sports ভ্যারিয়েন্টে দু হাজার তেরোর গাড়ি, ফার্স্ট ওনার, এটাও তেরোর গাড়ি, সেই সময় টপ model, alloy wheel লাগানো রয়েছে, এটা কোম্পানি, এটা কোম্পানির অ্যালয় হুইল লাগানো রয়েছে, ফার্স্ট ওনার।
আচ্ছা, তেরোর গাড়ি, বাট সেই সময় টপ মডেল, তার কারণ alloy wheel after market নয় এটা একদম।
এটা প্রাইসিং মাত্র দু লাখ চল্লিশ হাজার টাকা, দু লাখ চল্লিশ হাজার টাকা।
অনলি দু লাখ চল্লিশ হাজার
এটাতেও কিন্তু লোন হয়ে যাবে, এটাতেও
এটাতেও। আচ্ছা, দু লাখ চল্লিশ পুরোই দিতে হবে না পঁয়ত্রিশ দিলে দিতে পারবে?
না, ওটা আসুক, ওটা অন the spot হবে।
মানে কাস্টমার আসলে পরে।
হ্যাঁ ওটা আসলে পরে ওটা দেখে নেবো, কিছু বলবো না এখন।
আচ্ছা, তবে এটাতে লোন আরামসে হয়ে যাবে।
হ্যাঁ এটাতেও লোন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে আবার একটা গাড়ি দেখাই, বলে
তারপরে এটা থাকছে দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি গ্র্যান্ড আইটেন স্পোর্টস, ষোলো ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, এটা অরিজিনাল পেন্টের সাথে, এটা দু লাখ নব্বই হাজার টাকা, দু লাখ নব্বই, ষোলোর গাড়ি কিন্তু স্পোর্টস ভ্যারিয়েন্ট, দেখে মার্কেটে চলছে, তুমিও জানো দাদা, ভিডিও করছো, তিন লাখ দু লাখ নব্বই হাজার টাকা।
ষোলোর গাড়ি দু লাখ নব্বই, বাট ষোলোর গাড়ি তিন লাখ কুড়ি তিরিশ মার্কেটে একটা। আমি ওই জন্যই তো বলছি, সেখানে দু লাখ পঁচাশি আমি বললাম না, আরে আমি তো ওই জন্য বলছি, আমি আর বললাম না, তবে এটা লোন অ্যাভেলেবেল হয়ে যাবে।
না দু লাখ কম করেই বলেছি, কমই তো বলেছি। হ্যাঁ এটা তো লোন অ্যাভেলেবল।
আচ্ছা, তারপরে আমাদের আমরা সিক্স সিটারের পরে যাব।
আচ্ছা তারপরে এটা আছে, এটা দেখাই, ঠিক আছে।
ওকে,
এটা ইটিওস আছে জি ভেরিয়েন্ট, আঠেরো ডিসেম্বরের গাড়ি, আঠাশ ডিসেম্বর ট্যাক্স আছে, ফার্স্ট ওনার অবশ্যই, অরিজিনাল পেন্ট কিন্তু বাম্পার থেকে বাম্পার, দারুণ কন্ডিশন, প্রাইজিং মাত্র এটাও চ্যালেঞ্জিং থাকছে, চার লাখ টাকার নিচে নেই মার্কেটে, নেই, খুঁজে নিতে পারে কাস্টমার, দেখে নিতে পারে।
চারটে টায়ারও খুব দারুণ, ভিতরের কন্ডিশন খুব দারুণ। এটাও নেই, তার কারণ খুঁজে নিতে পারে একদম।
আমরা দেবো মাত্র সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা। আমরা আমাদের রেট আজকে চ্যালেঞ্জিং নয়, নর্মাল।
নর্মাল কোথায়, চ্যালেঞ্জিংই হচ্ছে।
আমরা চ্যালেঞ্জিং এটাকে বলিনি তো, তার কারণ অডিয়েন্সরা বুঝুক যে আমরা কি রেটে আজকে ভিডিও তুলে ধরছি,
ঠিক আছে ঠিক আছে, আজ আজকের ভিডিও আমার মনে হয় না যে গাড়ি থাকবে বলে, যে কটা গাড়ি দেখিয়েছি সব প্রাইজিং একদম অনেক কম করে দিয়েছে।
থাকবে মানে একদম। এবং এবং এর উপরেও তো আমরা অপশন দিচ্ছি, যাদের যে গাড়িটা নেওয়ার ইচ্ছা একবার আসুন
হ্যাঁ নেওয়ার ইচ্ছা আসুক, দেখুক, তারপর ডিসিশন নেবে।
একদম। আচ্ছা, তারপরে সিক্স সিটার কেউবি
এটা সিক্স সিটার কেউভি এনএক্সটি আছে, কে কে এইট, এটাও টপ মডেল আছে।
কে আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো আছে,
হুম সতেরোর গাড়ির দামে আজকে আঠেরোর গাড়ির দাম দেবো, সতেরোর গাড়ির দামে আঠেরোর গাড়ির দাম দেবো, নাম্বারের সাথে ফার্স্ট ওনার।
সতেরোর গাড়ির দামে আঠেরোর গাড়ি পেয়ে যায়, সঙ্গে স্পেশাল নাম্বারও four double zero four, first owner.
হ্যাঁ ফার্স্ট ওনার, আঠেরোর গাড়ি, ট্যাক্স আঠাশ, সতেরোর গাড়ি মার্কেটে চলছে সাড়ে তিন লাখ টাকা, সতেরোর গাড়ি আমি আঠেরোর গাড়ি দেবো, কন্ডিশন কিন্তু খারাপ হবে না, খুব ভালো হবে, এসে দেখুন সামনাসামনি।
ওকে, সতেরো গাড়ি চলছে। ওকে, নিশ্চয়।
তিন লাখ পঁচিশ হাজার টাকা দেবো, পঁচিশ হাজার টাকায়, আঠেরো ট্যাক্স আঠাশ,
তিন লাখ পঁচিশ অবি, মানে সতেরোর গাড়ি সতেরো গাড়ির থেকেও দাম কম, বাট আঠারোর গাড়ি, লোন অ্যাভেলেবেল পঞ্চাশ থেকে ষাট হাজার।
দাম কম, আঠেরোর গাড়ি, লোন অ্যাভেলেবল, ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুক, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে, আচ্ছা তারপরেই টাটা টিয়াগো।
টিয়াগো, এটা ডক্টর ড্রিভেন কার রয়েছে, বাম্পার থেকে বাম্পার এখনো অরিজিনাল পেন্টেই আছে, ফার্স্ট ওনার অবশ্যই, আঠাশ ট্যাক্স পে করা।
ওকে, নিশ্চয়ই আঠাশ পে,
এটা প্রাইস মাত্র দু লাখ নব্বই হাজার টাকা, দু লাখ নব্বই হাজার টাকা চলছে, ছেড়ে দিন, গাড়ি রাখার ইচ্ছা নেই, আসুন নিয়ে চলে যান, বিশ্বকর্মা সার্ভিস।
অনলি দু লাখ নব্বই এ, তিন লাখ কুড়ি তিরিশ মার্কেট প্রাইস। ছেড়ে যান, ছেড়ে দিন। কোথাকার ভিডিও দেখছে, কোথাকার ভিডিও দেখছে একদম। আচ্ছা তারপরে
তারপর আছে CRETA, এটা ডিজেল ভেরিয়েন্ট, মানে মাইলেজ তো খুব ভালোই পাচ্ছে। এটা কিন্তু একদম বেস মডেল না, যে প্রাইজিং কম বলে বেস মডেল তা না, ভাববেন না, এটাতে কিন্তু সেটা ভাববেন না।
একদম একদম ভাববেন না, কন্ডিশন খারাপ সেটাও ভাববেন না,
এটা ডিজেল, ফার্স্ট ওনার অবশ্যই, অ্যালয় হুইল কোম্পানি ফিটেড, আর রিয়ার পার্কিং ক্যামেরাও এটাতে আলাদাভাবে ফিটিংস করা রয়েছে।
একদম নিশ্চয়ই।
প্রাইস মাত্র চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা CRETA, আবার ডিজেল।
অনলি চার লাখ নব্বই কে এটা দোস্ত কোথায় আছেন?
আমি চ্যালেঞ্জ করছি আজকে ভিডিওতে।
আবার ডিজেল। নিশ্চয়ই আজকে চ্যালেঞ্জিং সব। কেটা স্বপ্ন যাদের আছে, মানে পাঁচ লাখের নিচে, এতদিন শুনে এসছেন পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়, এখন অটোমেটিক কমে গেল সব।
হুম আজকে হুম আজকে দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, এটা আবারও চ্যালেঞ্জিং,
আচ্ছা তারপরে আবারও চ্যালেঞ্জিং হবে, মানে কিনেও বিক্রি করতে পারে এরকম দামে, বলেন।
হ্যাঁ কিনেও বিক্রি করতে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ন, দু হাজার তেরো ডিলাইট প্লাস, এটা বাস্তবেই ইয়ন ডিলাইট প্লাস, তেরোর গাড়ি।
আচ্ছা এটা বাস্তবেই এক লাখ পঁয়ত্রিশে? ও ভাই আমি আমি চোদ্দোর গাড়ি কিনেছিলাম এক লাখ ষাটে।
তাহলে আমি তেরোর গাড়ি দিচ্ছি, আবার কন্ডিশন ঠিক আছে দেখে নেবে যে কন্ডিশন, যে প্রাইজিং কম বলে কন্ডিশন আমরা কম্প্রোমাইজ করব তা কিন্তু না, ওটা ট্রাই করবো।
আচ্ছা তেরো গাড়িতে লোন
বাট এটা এক লাখ পঁয়ত্রিশে আমার মনে হয় ক্যাশ নেওয়াটা বেটার হবে কাস্টমার।
সুপার। আচ্ছা তারপরে সেলেরিও, খুবই ডিমান্ড ছিল সেলেরিও, একদম
সেলেরি খুবই ডিমান্ড, এটাও আজকের দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, ষোলোর গাড়ি ফার্স্ট ওনার, ষোলোর অক্টোবর রেজিস্ট্রেশন, অক্টোবর বলছি মানে অক্টোবরের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার দু লাখ পঁয়ত্রিশ, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি হয়ে যাবে।
একদম একদম। আজকে সব চ্যালেঞ্জিং, মানে আমার কথা আজকে কম হবে, কাজ আজকে বেশি হবে।
চ্যালেঞ্জ এক বেশি হবে।
ওকে, তারপরে I ten,
I ten, এটা স্পোর্টস ভেরিয়েন্ট, চোদ্দোর গাড়ি, আগে দাম ঠিক আছে, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় I ten sports variant, চোদ্দোর গাড়ি, ট্যাক্স উনত্রিশ পে করে দিচ্ছি।
আগে দাম, আগে দাম, আগে দাম, আগে দাম। দু লাখ টাকার নিচে পাচ্ছেন I ten,
নিচে দু লাখ পঁচিশ তিরিশ, কেউ আড়াই লাখও দিয়ে রেখেছে দাদা, উনত্রিশ ট্যাক্স পে করে, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে।
এই দামে কেউ দিতে পারবে না। হেডলাইট গুলো দেখেন একেবারে বিশ্বকর্মা সার্ভিসের মতো চলছে।
দারুণ কন্ডিশন, আর এটাও কিন্তু অরিজিনাল পেন্টেই আছে, অরিজিনাল পেন্টেই আছে,
এটা অরিজিনাল প্রিন্টে, নিতে অতি অবশ্যই একবার আসতে হবে, তার কারণ সরকার স্বপ্ন অনলি বুকে ধরে রাখলে কিন্তু হবে না, একবার আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হবে, এটা আমরা ওকে।
আসতে হবে, গ্যারান্টি দিচ্ছি।